হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। জেঠিমার পাড়ার একটা পিকনিক ছিল, তাই দিদি আর জামাইবাবু এসেছিল। তাই সকাল সকাল স্নান করে আমি চলে গেছিলাম জেঠিমার বাড়িতে। বোন, মা, ভাইরা কেউই যেতে পারেনি, তাই আমিই গেছিলাম ওদের সাথে। জেঠুর বাড়িতে ঢুকতেই প্রথমে যে জিনিসটা চোখে পড়ে সেটা হচ্ছে এই বাগানটা। গোটা বাগান জুড়েই চাষ করে ফেলেছে জেঠু। আমার মনে হয় যত রকমের শাক সবজি ফুল রয়েছে এই বাগানে খুঁজলে নিশ্চয়ই পাওয়া যাবে। ফুলগুলো যে ফুটে রয়েছে দেখতে ভীষণ সুন্দর লাগছিল। কয়েকটার নাম যদিও আমি জানি, যেগুলো জানি না সেগুলো জিজ্ঞেস করে নিচ্ছিলাম কি কি গাছ লাগিয়েছে। তোমরাও এক ঝলক দেখে নাও জেঠু কি কি গাছ লাগিয়েছে। তারপর কাকা চলে এসেছিল দিদি আর জামাইবাবুর সাথে দেখা করতে। আবার জুতো খুলতে হবে বলে বাইরে ওদের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু যখন অপেক্ষা করে দেখলাম জেঠিমারা এখনো রেডি হয়নি, তাই চলে গেলাম বাড়ির ভেতরে। ভেতরে গিয়ে দেখলাম কয়েকটা গাছ ভেতরেও লাগিয়েছে। তার মধ্যে ছিল একটা তুলসী গাছ আর কয়েকটা ফুল গাছও ছিল। চন্দ্রমল্লিকাগুলো বেশ ভালো লাগে দেখতে। আর তার সাথে এর পাশে আরেকটা ফুল লাগিয়েছে, সেটার নামটা আমি ঠিক জানি না, তবে ফুলগুলো আমার বেশ পছন্দের। কি সুন্দর লাগছে না কালারগুলো, বিশেষ করে এই লালটা। তারপর চলে এসেছিল টোটো। চলো এবার রওনা দেওয়া যাক পিকনিকের উদ্দেশ্যে। সেদিন খুব একটা ঠান্ডা ছিল না, গরম ছিল বলাই চলে। আমি, জেঠু আর জেঠিমা চলে যাচ্ছিলাম টোটোতে, দিদি আর জিজু বাইকে করে আসছিল। যাওয়ার পথে আরেকটা পার্ক পড়ে যেটার নাম সৈনিক পার্ক। ফাইনালি পৌঁছে গেলাম পিকনিক স্পটে। এখানেই আমাদের পিকনিকটা হয়েছিল। ভেতরে গিয়ে দেখলাম ব্রেকফাস্টের প্রিপারেশন চলছে। ব্রেকফাস্টে ছিল গরম গরম লুচি আর কাবলি চানার তরকারি। ওই পাশে সবাই বসেছিল আর এক পাশে রান্না হচ্ছিল। তারপরে গরম গরম লুচি ভাজা শুরু হয়ে গেছিল। ব্রেকফাস্ট আর লাঞ্চের মেনু তো আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, যদি কেউ না দেখেছো তাহলে অবশ্যই আমার চ্যানেলে শর্টস ভিডিওতে গিয়ে দেখে নিও। ব্রেকফাস্ট করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, আমরাও পৌঁছেছিলাম অনেকটা দেরিতেই। তারপর বসে গেলাম গরম গরম লুচি আর তরকারি খেতে। ফ্যামিলি পিকনিকে যেমনটা হয় আর কি, সবাই পরিবেশন করবে, তাই জেঠু পরিবেশন করতে শুরু করে দিয়েছিল লুচিটা। ভীষণ টেস্টি বানিয়েছিল, কিন্তু সব কটা খাবারই আমার বেশ পছন্দ হয়েছিল। ব্রেকফাস্টের পর্বটা চটপট শেষ করে ফেললাম। তারপর ওদিকে শুরু হয়ে গেছিলো লাঞ্চের প্রিপারেশন। মিক্স ভেজ হয়েছিল, সেটার জন্য সব সবজিগুলোকে ফ্রাই করছিল। আর ওপাশে অন্য আরেকটা সবজি হচ্ছিল, সেগুলোর জন্য কাটাকাটি শুরু হয়ে গেছিলো। আমরা চলে গেলাম পিকনিক স্পটটা ভালোভাবে ঘুরে দেখতে। এপাশে একটা বাঁধ আছে, অনেক ফুল ফুটেছিল তাতে, বেশ সুন্দর লাগছিল দেখতে। অন্য পাশটায় বোটিংও হয় এখানে।
এই যে এই পাশটায় বোটগুলোকে রাখা রয়েছে, এটাই চাপার জন্য আগে টিকিট কেটে নিতে হয়, তারপর বোটিং করা যায়। আমরা যদিও বোটিং করিনি, কারণ আমাদের কাছে সময়টা বড্ড কম ছিল। ফটো তুলতে, রিলস বানাতে, এদিকে ঘুরে দেখতে অনেকটা সময় কেটে গেছিলো। ওই স্পটে দুটো আয়না ছিল, আমরাও দেখতে চলে গেছিলাম আমাদেরকে কেমন দেখাচ্ছে। তারপর ওখানে অনেক ফুল লাগানো ছিল, সেগুলোকে দেখতে চলে গেলাম। পরে ফোন করে আমাদেরকে ডাকা হলো গরম গরম চিকেন পকোড়া খাওয়ার জন্যে। এখানে জেঠু লেগে পড়েছে, জামাইবাবু এসে পরে সব প্লেটগুলোতে একটুখানি সস দিয়ে দিচ্ছিল, যাতে কাজটা জলদি হয়। এখানে দিদি স্ট্যাচু হয়ে বসে আছে কেন বলুন তো? আমি ভিডিও করছি জেনে ও একটু পোজ দিয়ে দিয়ে খাচ্ছিল আর কি। আমরাও খেতে বসে গেলাম। তারপর চলে এলো নলেন গুড়ের রসগোল্লা। খাওয়া কমপ্লিট করার পর আমরা চলে গেছিলাম ট্রেনে চাপতে। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ট্রেনটা আসছে, স্টেশনে থামার পরেই আমরা ট্রেনে চেপে পড়ব। আমি, দিদি আর জামাইবাবু টিকিট কেটে চেপে পড়েছিলাম ট্রেনে। দেখুন কি খুশি হয়ে গেছে ট্রেনে চেপে। সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা পুরো ট্রেন জার্নিটা কমপ্লিট করে ফেললাম। ওই যে দূরে জেঠিমাদের দল বসে আছে, ভিডিও করছে, ফটো তুলছে। ঘরে তো তেমন একটা সময় পায় না, একদিন পিকনিকের জন্য বেরোলে বেশ ভালোই লাগে ওদেরও মনটা। তারপরে আবার ডাক পড়লো, মাটন কষা হয়েছে, সেটাকে টেস্ট করার জন্য। এখানে জেঠু আমাদেরকে সবাইকে খাইয়ে দিচ্ছিল যে দেখ, টেস্ট করে দেখ কেমন হয়েছে, সেদ্ধ হয়েছে কিনা। দুপুরের খাবারের জন্যে আমাদের পেটে আর জায়গা বেঁচেছিল না, তাই সেভেন আপ বা স্প্রাইটের খোঁজ করতে বেরিয়েছিলাম। পিকনিক স্পটে সেভেন আপ বা স্প্রাইট কিছুই ছিল না বলে আমরা বেরিয়ে পড়েছিলাম অন্য একটা দোকানের খোঁজে, যেখানে কিনা স্প্রাইট বা সেভেন আপটা পাওয়া যাবে। ফাইনালি পেয়ে আমরা আবার ফিরে আসলাম পিকনিক স্পটে। তারপরে দেখা মিলল এই হাওয়াই লাড্ডুর। তারপরে কিছুক্ষণ ভিডিও রিলস কমপ্লিট করে আমরা পৌঁছে গেলাম দুপুরের খাবার খেতে। সেদিনের খাবার দাবার জাস্ট অসাধারণ ছিল, আমার তো খুবই পছন্দ হয়েছিল। স্পেশালি এই মাটনটা একবারে আমার মন ভরেনি, তাই আমি নিয়ে নিয়েছিলাম আরও একবার। খাওয়া দাওয়া কমপ্লিট করে যখন আমি প্লেটটা ফেলতে যাচ্ছিলাম, তখন চোখ পড়লো এদের ওপর। ডাস্টবিন থেকে খাবারগুলো উঠিয়ে নিজেদের প্লেটে রাখছিল। তখন আমি জেঠুকে বলায় খাবারগুলো ওদেরকে কিছুটা দিয়ে দিল। মানুষের জীবনে কতটা কষ্ট হলে এরকম ডাস্টবিন থেকে উঠিয়ে খাবার খেতে হয়। আমরা এমনটা প্রায় বলেই থাকি, আমাদের এটা নেই, ওটা নেই, কিন্তু যখন এদের মতো মানুষদের দেখি তখন মনে হয় আমরা সত্যিই অনেকটা ভালো আছি। বাচ্চাদের আর আন্টিদের সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর ফাইনালি বসেছিল কাকুরা খেতে। তখন পরিবেশনটা আমাদেরকেই করতে হচ্ছিল। যখন আমরা খাচ্ছিলাম তখন পরিবেশনটা কাকুরাই করে দিচ্ছিল আমাদেরকে।
কথায় আছে, অপোজিটস অ্যাট্রাক্ট ইচ আদার। সত্যিই তাই, জামাইবাবু যেমনই মজা করতে পছন্দ করে, দিদি তেমনই চুপচাপ থাকতে। এখানে জামাইবাবু বসে বসেই নাচটা সেরে ফেলেছিল, আর দিদি ততটাই লজ্জা পেয়ে বলছিল, আমি কিন্তু উঠে চলে যাব। জামাইবাবু ভীষণই একটা মজার মানুষ। তারপর সময় হয়ে গেল ফেরার। ভীষণ মজা করে একটা দিন কেটেছিল সবার সাথে। দিদিরাও চলে গেল নিজের বাড়ি, আমিও ফিরে চলে আসলাম আমার বাড়িতে। খুব জলদি দেখা হবে আবার সবার সাথে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কেউ।